আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম আমাদের
রাতের পুডিং। ওই রাত সবসময় রাত হয়, রাতে শুরু হয় এটার কাজ হলো, হ্যাঁ, রাতের খাবার, রাতের পুডিং।
রাতের পুডিং, রাতের কাবাবের মতো।
গতকাল রাত্রে এটার প্রস্তুতি হয়ে শেষ হয়েছে, আজকে রাত্রে এটা রিভিউ হচ্ছে।
আজকে আমরা এটা ডিমোল্ড করছি।
রাত্রে তো বাসায় ফিরেছে বাবা, বাসায় আসার সাথে সাথে বাবা পুডিং রিভিউ দাও, তখন বাবা হাঁটতে গেছে, এই জন্য হয় নাই। আর রাফা পারছে ডিমোল্ড করতে।
বিসমিল্লাহ, আল্লাহ, I don't know,
আল্লাহ, হেঁটে এসে খাবার খেয়ে এখন মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দাঁড়াও একটু ছবি তুলে নিই। মা ছবি তোলা শেষ, এবার রিভিউ কাটো, এটা আমাদেরকে দেখাও তোমার পুডিংটা কেমন জমেছে, কেমন হয়েছে মাশাল্লাহ। পুডিং কাটা, হ্যাঁ মাশাল্লাহ। এই যে উল্টা দিকে দেখাও, তুমি দেখাও, সমস্যা নেই, হাত দিয়ে ধরেই দেখাও।
এই যে
এই হচ্ছে কাটার পরের অবস্থা পুডিংয়ের মাঝখান। ওয়াও মাশাল্লাহ মাশাল্লাহ। রাফার রেসিপি তো এই জন্য অনেক সুন্দর হয়। কি রাফা খেতে
মিষ্টিটা একদম পারফেক্ট, দেখো খেয়ে দেখো,
মাশাল্লাহ। বাবাকে দিয়ে আসো, বাবাকে দিয়ে আসো, যাও।
খুবই মজা। দাঁড়ান গাইস, আমি একটু কাটি বাবার জন্য আগে।
হ্যাঁ,
কালকের মধ্যে এটা নাই হয়ে যাবে বসে থেকে।
ওর বাবা খুবই পুডিং পছন্দ করে, এই জন্য রাফার যত মিষ্টি থাকুক না কেন পুডিং বানাতেই হবে। বানানো শেষ, এবার খাওয়া শেষ হয়ে যাবে রাফার। ওকে, আজকের মতো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
Okay guys, bye bye, tata.